শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ভারতের নাকের ডগায় গোপনে অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েন চীনের। আরও জানাবো, গাজায় শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত অত্যন্ত 10। এবারে জানাবো, পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত হেনে কি যুদ্ধের পরিবর্তন আনতে পারবে ইউক্রেন, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। আরও জানিয়ে দেব, বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান করে উভয় সংকটে নেতানিয়াহু। সর্বশেষ থাকছে গাজা পরিচালনায় হামাসের বিকল্প খুঁজছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতের নাকের ডগায় গোপনে অত্যাধুনিক যুদ্ধ বিমান মোতায়েন চীনের। ভারতের নাকের ডগায় গোপনে যুদ্ধ বিমান মোতায়েন করছে চীন, কিন্তু রাডারে ধরা না পড়ায় সাধারণভাবে বিমানগুলোকে অনুমান করাও সম্ভব নয়। সম্প্রতি উপগ্রহ চিত্রে দেখা যায়, সিকিম সীমান্ত থেকে অত্যন্ত 150 কিলোমিটার দূরে চীন অধিকৃত তিব্বতের শিগাৎসে বিমানবন্দরে 6টি অত্যাধুনিক J-20 যুদ্ধ বিমান মোতায়েন করছে চীন। পশ্চিমবঙ্গের হাসিমারা সেনাঘাঁটি থেকে বিমানবন্দরটির দূরত্ব 290 কিলোমিটারেরও কম। এই হাসিমারাতেই রয়েছে ভারতের দ্বিতীয় রাফাল বিমান ঘাঁটি। শিগাৎসে তিব্বতের দ্বিতীয় বৃহত্তম শহর, সেই শহরেই রয়েছে বিমানবন্দরটি। সেখানে সারা বছরই J-10 যুদ্ধ বিমান এবং KJ-500 বিমান রাখা থাকে। তবে J-20 যুদ্ধ বিমান এই প্রথম। সমুদ্রপৃষ্ঠ থেকে বিমানবন্দরটির উচ্চতা 12,408 ফুট। বিমান বাহিনীর ঘাঁটির পাশাপাশি অসামরিক ক্ষেত্রেও এটি ব্যবহৃত হয়। সেখানে একটি Y-20 মালবাহী বিমানও দেখা গেছে। ধারণা করা হচ্ছে সেনাদের প্রয়োজনীয় সামগ্রী ওই বিমানের মাধ্যমেই সরবরাহ করা হচ্ছে। গত 27 মে তোলা উপগ্রহ চিত্রে J-20 বিমান দেখতে পাওয়ার পরেই শুরু হয়েছে হরেক রকমের জল্পনা কল্পনা। সংবাদ মাধ্যম সূত্রের খবর, J-20 আধুনিক যুদ্ধ বিমান, সর্বোচ্চ গতি ঘন্টায় 2468 কিলোমিটার। এগুলো বিশেষ ধরনের স্টেলথ যুদ্ধ বিমান, অর্থাৎ শক্তিশালী রাডার ছাড়া এগুলো ধরা পড়ে না। কূটনীতিকদের একাংশের দাবি, সম্ভবত 250টির বেশি যুদ্ধ বিমান ভারত সীমান্তের কাছে মোতায়েন করছে চীন, কিন্তু রাডারে ধরা পড়ছে না। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এখনও আনুষ্ঠানিকভাবে এই নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে মন্ত্রণালয় যে বিষয়টি জানেন না তেমনও না। ভারতে এই মুহূর্তে লোকসভা নির্বাচন চলছে।
আগামী মঙ্গলবার ভোটের ফলাফল। এর আগে হঠাৎ করে চীনের এই পদক্ষেপে উদ্বেগ ছড়িয়েছে। সচরাচর চীনের পূর্বাংশে J-20 যুদ্ধ বিমানগুলো মোতায়েন থাকে, কিন্তু হঠাৎ করে ভারত সীমান্তের এত কাছে এগুলো কেন মোতায়েন করা হলো তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। এর আগেও 2020 এবং 2023 সালে শিনজিয়াংয়ে দেখা গিয়েছিল এই যুদ্ধ বিমান। তবে এত বেশি পরিমাণে যুদ্ধ বিমান এর আগে মোতায়েন করা হয়নি। J-20-তে রয়েছে একাধিক সেন্সর, এমনকি চীনের উন্নততম ক্ষেপণাস্ত্র বহন করতে পারে এই বিমান। তার মধ্যে রয়েছে PL-15 নামের দীর্ঘতম রেঞ্জের ক্ষেপণাস্ত্র, যা 300 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও নির্মূলভাবে আঘাত হানতে পারে। গাজায় শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় নিহত অন্তত 10। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের দুটি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় 10 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে বুরেইজ শরণার্থী শিবিরে হামলায় 6 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নিহতদের সবাই নারী ও শিশু। নুসেইরাত শরণার্থী শিবিরে পৃথক ইসরায়েলি হামলায় আরও 4 ফিলিস্তিনি নিহত হয়েছেন। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, মধ্য গাজার বুরেইজ শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় 6 জন নিহত হয়েছেন বলে ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে। হামলায় নিহতদের সবাই শিশু ও নারী। এদিকে ইসরায়েলের হামলায় নিহত 6 শিশু ও নারীর লাশ দেইর আল বালাহের আল আকসা শহীদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র ওয়াফাকে জানিয়েছে। এছাড়া হামলার পর উদ্ধারকারীরা এখনও বেঁচে যাওয়াদের খোঁজে ধ্বংসস্তূপে তল্লাশি করছে। সোমবার মধ্যরাতের পর আকাল পরিবারের একটি বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। বুরেই শরণার্থী শিবিরটি নুসিরাত শরণার্থী শিবির থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। এই হামলার আগে ইসরায়েলি বিমান হামলায় নুসিরাতেরও 4 জন নিহত হয়েছেন। ওয়াফা নিউজ এজেন্সি এবং আল জাজিরার সংবাদদাতা জানিয়েছেন, এই হামলায় 4 জন নিহত হয়েছেন এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে কমপক্ষে 37,439 জনে পৌঁছেছে বলে রোববার অবরুদ্ধ এই ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, হামলায় আরও 82,627 জন আহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় 60 জন নিহত এবং আরও 220 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।
পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত হেনে কি যুদ্ধে পরিবর্তন আনতে পারবে ইউক্রেন? পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরের লক্ষ্যবস্তুতে হামলা চালানোর অনুমতি পেয়েছে ইউক্রেন। এখন প্রশ্ন, এই অনুমতি কি রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো পরিবর্তন আনবে বা সম্মুখ সারি লড়াইয়ের উপর কোনো প্রভাব ফেলবে? এতদিন পশ্চিমা অস্ত্র ব্যবহার করে শুধু ক্রিমিয়া উপদ্বীপ ও ইউক্রেনের ভেতরে শত্রুদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছিল দেশটির সামরিক বাহিনী। পশ্চিমাদের একটি ভয় ছিল, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের উপরে তাদের অস্ত্র ব্যবহার করা হলে চলমান সংঘাত আরও ছড়িয়ে পড়তে পারে। তবে সম্প্রতি ইউক্রেনের উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে রুশ বাহিনীর অগ্রগতির পর চিত্রপটে বদল এসেছে। কিয়েভের মিত্র দেশগুলো এখন বুঝতে পেরেছে নিজেদের সুরক্ষার জন্য ইউক্রেনকে এখন সীমান্তের উপরের সামরিক স্থাপনাগুলো ধ্বংস করতে হবে। গত মাসে খার্কিভ অঞ্চলে ব্যাপক স্থল অভিযান চালায় রাশিয়া। এ সময় বেশ কয়েকটি গ্রাম তাদের দখলে যায়। রাশিয়ার এই অগ্রগতিতে মারাত্মক হুমকির মুখে পড়ে এই অঞ্চলের রাজধানী খার্কিভ শহর। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম এই শহর রুশ সীমান্ত থেকে মাত্র 30 কিলোমিটার দূরে। এই সীমান্ত রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধের একটি সম্মুখ সারিও। এতদিন অনুমতি না পাওয়ায় সীমান্তের উপরে রুশ বাহিনীর উপর পশ্চিমা অস্ত্র ব্যবহার করতে পারছিলেন না ইউক্রেন। এর ফলে সেখান থেকে এক প্রকার নিরাপদেই ইউক্রেনে হামলা চালিয়ে যাচ্ছিলেন রাশিয়ার সেনারা। বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান করে উভয় সংকটে নেতানিয়াহু। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবে রাজি না হওয়ায় নিজের দেশেই চাপের মুখে পড়ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একদিকে ইসরায়েলের জনগণের দাবি সরকার যেন বাইডেনের প্রস্তাব মেনে নেয়, অন্যদিকে এ দাবি মানলে সরকার পতনের হুমকি দিয়েছেন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকারের ডানপন্থী নেতারা। শনিবার বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে নেতানিয়াহু বলেন, নিজেদের দীর্ঘমেয়াদী শর্তগুলো পূরণ হওয়ার আগেই ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে এমন ভাবার কোনো সুযোগ নেই। প্রধানমন্ত্রীর এমন বিবৃতির পর শনিবার রাতেই হামাসের হাতে পণবন্দীদের পরিবারগুলোর নেতৃত্বে ইসরায়েলের রাস্তায় বিশাল একটি বিক্ষোভ মিছিল নামে। বিক্ষোভে তারা সরকারকে বাইডেনের দাবি মেনে নিয়ে জিম্মিদের অবিলম্বে মুক্ত করার আহ্বান জানান। হামাস ও ইসরায়েল দুই পক্ষকেই চাপ দিয়ে যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতাকারী যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার বলেছে, প্রস্তাবিত চুক্তিটি স্থায়ী যুদ্ধবিরতি ও সংকট অবসানের জন্য একটি রোডম্যাপ প্রণয়ন করে। এটি ইসরায়েলি পণবন্দি ও গাজার বাসিন্দা উভয় পক্ষকেই দুর্ভোগ থেকে রেহাই দেবে। তবে সরকারের প্রাথমিক সিদ্ধান্তকে গাজা পরিচালনায় হামাসের বিকল্প খুঁজছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টো বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধের তীব্রতা কমিয়ে আনার কোনো পর্যায়ে হামাসের শাসন মেনে নেবে না ইসরায়েল। গাজা পরিচালনায় ইসলামী গোষ্ঠীটির বিকল্প পর্যালোচনা করছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। রবিবার তিনি এই মন্তব্য করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এক বিবৃতিতে ইয়োব গ্যালান্টো বলেছেন, আমরা যখন আমাদের গুরুত্বপূর্ণ সামরিক পদক্ষেপ অব্যাহত রাখব, তখন প্রতিরক্ষা কাঠামো গাজা পরিচালনায় হামাসের বিকল্প পর্যালোচনা করে দেখবে। তিনি বলছেন, গাজায় আমরা কিছু এলাকা বিচ্ছিন্ন করব, ওই এলাকা থেকে হামাস যোদ্ধাদের বিতাড়িত করব, হামাসের হুমকি হয়ে ওঠে এবং বিকল্প সরকার ব্যবস্থা সক্রিয় করার মতো শক্তিকে সামনে আনব। ইসরায়েলি মন্ত্রী অবশ্য সম্ভাব্য বিকল্প সম্পর্কে বিশদ বলেননি। তিনি বলছেন, ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান হামাসের সম্ভাব্য বিকল্প কর্তৃপক্ষ ও জিম্মিদের ফিরিয়ে আনার সুযোগ করে দেবে। তিনি আরও বলছেন, যুদ্ধবন্ধের কোনো পর্যায়ে আমরা গাজার শাসক গোষ্ঠী হিসেবে হামাসকে মেনে নেব না।